হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে সানডে, মানে রবিবার। তো রবিবার মানে বুঝতে পারছো চিকেন বা মাটন। তো না, চিকেন বা মাটন হবে না, কারণ শুক্রবারে আমার ছেলের জন্মদিন গেছে, তো তার জন্য হচ্ছে মাংস টাংস হয়েছে, তাই মাংস হবে না। আজকে করবো হচ্ছে হাঁসের ডিম। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। আর এখন আমি স্টার্ট করছি ভিডিওটা হচ্ছে কটার থেকে বলো তো? এগারোটা থেকে। কারণ হচ্ছে সকাল থেকে অনেকটা চাপ ছিল ঘরের। এই দেখো হাঁসের ডিম, হাঁসের ডিম করবো, সিদ্ধ হয়ে গেছে ডিম। আর এদিকে ভাতের জল ভাতের জল চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কি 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 ছোট বাবু দেখো গাড়িতে বসে আছে। সকালবেলায় হচ্ছে একটু কাজ ছিল আমার, প্রচুর সার্ফে ভিজিয়েছিলাম, সেগুলো কাচলাম। আর সকালবেলায় উঠে চা মা খায়নি। সকালবেলায় উঠে আজকে ডালপুরি এনেছিল তোমাদের দাদাভাই, তো দাদাভাই না আমার ছেলে, বড় ছেলে, স্কুল নাই সানডে, তো হচ্ছে ডালপুরি ওরা বাবাটা খেয়ে চলে গেছে তোমাদের দাদাভাই দোকানে। আর বড়টার পরীক্ষা চলছে, ও পড়তে বসেছিল, এখনই উঠলো। আর কি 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 আর আমি হচ্ছে একটু ছাতু গুলে খেয়ে নিয়েছি, এখন ভাত চাপালাম। কি তো ভাত ভাত চাপিয়ে দিয়েছি আমি এদিকে। কি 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 ঘুম চালাবা? আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি। বিশাল রোদ, বিশাল রোদ, দেখো রোদের দিকে তাকানো যাচ্ছে না, এতটা পরিমাণে রোদ। কি গো কি তুমি চালাবা? তো কখন গাড়ি চালিয়ে দিতে হবে। নামবা? নামো। এ এই তো বন্ধুরা এদিকে হচ্ছে আমার পেঁয়াজ রসুন কাটাকুটি সব হয়ে গেছে। আজকে হচ্ছে বড়বাবুর আবার একা স্কুল আছে, তাতে করে রান্নাটা করছি। আর বাসন মাজা এখনো হয়নি, কটা বাসন মেজে নিয়েছি, মেজে কাজে লাগাচ্ছি। বাসন আছে প্রচুর, শুধু সার্ফে কেচেছি সকালবেলা উঠে। আর বাসি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়েছি, মোছা হয়নি কিন্তু এখনো। আর বড়বাবুকে খাইয়েছি, এই ছোট বাবুকে, ব্যাস এটুকু। কি বাবা কি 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 কোথায় নিয়ে যাবা, কোথায় নিয়ে যাবা? ওইদিকে নিয়ে যাবা? নিয়ে চলো। রোদের মধ্যে ভু নিয়ে যায় না, রোদের মধ্যে ভু নিয়ে যায় না গো। এই কেন? তো চলো বন্ধুরা আমি পরে আসছি।
আর এদিকে দেখতে পাচ্ছ হাঁসের ডিম বাড়ির ওপর থেকে তোমার দাদাভাই সকালবেলায় নিল, কুড়িটা ডিম নিয়েছে। তো মাছ আছে ফ্রিজে, তাহলে থাকবে আজকে হাঁসের ডিমটাই করি। তোমার দাদাভাই বলছিলো তাহলে ডিম করলে ডিম করো, এমনি কোনো ব্যাপার নয় যে ডিমই করতে হবে বা মাছই করতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। তোমার দাদাভাই বললো তোমার যা কিছু ইচ্ছা করো, ডিম করলেও করতে পারো, এরকম বললো। তখন চলো ডিমটাই করি, যখন টাটকা টাটকা ফ্রিজে রেখে কী করবো, একদম আজকে রান্নাই করি, যেহেতু মাছও জমা আছে অনেক। তো এদিকে ডিমটা করেছি আর এদিকে ডাল করেছি। আর আমার শাশুড়ি মা আজকে কোনো তরকারি দেয়নি, কারণ ওনাদের নিমন্ত্রণ আছে।
তো বন্ধুরা এখন বাজছে সাড়ে তিনটে, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কাজকর্ম সব তো হয়ে গেছে। ছোটোবাবু ঘুমিয়ে গেছে, তোমাদের দাদাভাই ছোটোবাবুকে নিয়ে গেছিলো স্কুল, মানে আঁকা স্কুলে বড় বড়োবাবুকে দিতে গেছিলো, আমার বড় ছেলেকে আঁকা স্কুলে দিতে গেছিলো, আঁকা স্কুলে ওকেও নিয়ে গেছিলো, সাথে করে ঘুমিয়েছিল না বলে, তো গাড়িতে আসার সময় তো ওর ঘুম চলে আসে, তো তোমার দাদাভাই আবার ওকে নিয়ে ঘুমাচ্ছে। আর আমি হচ্ছে কেবলই ওই ওই ঘর থেকে খাবার টাবার মানে হচ্ছে আজকে দুবেলার ভাত করে নিয়েছি, ডিমের তরকারি দুবেলা দুবেলার করে নিয়েছি। শুধু আমি হচ্ছে গা জল দিব, ভাতে হচ্ছে গিয়ে জল দিব, একটু পরে দিব। তাই ভাত তরকারি টরকারি সব তুলে আসলাম তুলে আসলাম এই তোমার এখন সাড়ে তিনটে বাজে, পাঁচটার দিকে ভাতে জল দিয়ে দেবো। তো চলো একটু বন্ধুরা রেস্ট নিয়ে নিই, বিশাল রোদ, রাস্তায় রোদের দিকে তাকানো যাচ্ছে না, আর তেমনি গরম লাগছে, নাইটি মাইটি ছেড়ে তারপরে আবার আসলাম, এখন একটু ঘুমিয়ে নিই। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, ছোটোবাবু শুয়েছে, এই সুযোগে একটু রেস্ট নিয়ে নিই। বিশাল গরম বন্ধুরা, কি বলবো, বিশাল প্রচুর রোদ, তোমাদেরকে দেখায় একবার, দেখো বিশাল বিশাল। তো চলো বন্ধুরা পরে আসছি আবার।
আর এদিকে দেখতে পাচ্ছ আমি আমার পাড়ার এক জায়ের সাথে আমাদের গেটের সামনে বসে আছি, গেটের সামনে বসে গল্প করছি। সন্ধ্যার সময় এই একটু বাবুর সঙ্গে ঘুমিয়েছিলাম, ঘুম তো হলো না, বাবুরও যেন কেন আজকে ঘুমালো না, তাড়াতাড়ি উঠে গেল। অনেকক্ষণ দু তিন ঘন্টা ঘুমাই, সেখানে এক ঘন্টা মতো ঘুমালো কিনা উঠে গেল জানি না কেন। তারপরে দেখো এতটাই গরম যে ওকে জামা খুলে আমাদের দৌড়ের সামনে বসে আছি রাস্তার মধ্যে। এই টাইমটা আমরা একটু রাস্তায় বসি, নাহলে ভালো লাগে না, মানে সবাই সবার সঙ্গে একটু গল্প না করলে আমার তো ভালো লাগে না। মানে আমার সত্যি কথা বলতে বন্ধুরা, আমার সবার সঙ্গে একটু কথা বললে, একটু গল্প না করলে ভালো লাগে না। তো এইভাবে বসে আছি। আর রাতে রান্না করার চিন্তা নাই, কারণ রাতে হচ্ছে হাঁসের ডিম করে আছেই, আর ভাতে জল দিয়ে আসলাম, ভাতে জল দিয়ে খাবো। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। ভিডিওটা আর কন্টিনিউ করেছিলাম না এই কারণে ছোটোবাবু খুবই বিরক্তি করছিলো, তারপরে গরম দেখানোর মতো সেরকম কিছু ছিল না, ওর পিছনে সারাক্ষণ ছুটেছি, বড়বাবুকে পড়তে বসেছিলাম, এই হচ্ছে কাজ। আর এটা হচ্ছে পরের দিন সোমবারের ভিডিও। এটা দেখো আমি ছোলা ভিজিয়েছিলাম, আমি ছোলা আর কাঠবাদাম কিশমিশ ঘরে রাখি কম বেশি, কিন্তু আমার একটা এত মানে বোকা অভ্যেস যে আমি ভুলে যাই, মানে কি বলবো এতটাই ভুলে যাই যে ছোলা দেখি ভাবি যে জলে ভিজতে দিব, কিন্তু আমি ভুলে যাই, জানি না এরকম কেন হয় আমার সাথে। আর বাদামটা আমার ছেলে স্কুলে খেয়ে যায়, এটা আমার ভুল হয় না, কিন্তু হয়েও যায় আবার। বাদামটা আমি দিই, কিন্তু ওর যেহেতু পরীক্ষা চলছে কিছু খাচ্ছে না, না খেয়ে যাচ্ছে, সেই হিসাবে বাদামটাও দেওয়া হচ্ছে না। আর ছোলাটা তো দিচ্ছি না, ছোলাটা আমি খাই, আর কিশমিশ দিই, তার সঙ্গে কাঠবাদামও দিই, তো কটা করে খাই। তো দেখো আজকে আবার মনে করে ভালো করে ভিজতে দিয়েছি, তো বসে বসে খাচ্ছি। আর আমি না ছোলার খোসাটা ছাড়িয়ে খেতে বেশি পছন্দ করি, কে কে এরকম পছন্দ করে একটু জানিও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে দশটা, দশটা থেকে আমার ব্লগটা শুরু করলাম। দশটা না, আমি ব্লগটা শুরু করেছি নটার থেকে, নটা না সাড়ে আটটা থেকে। আর রোদটা দেখো কেমন পড়েছে একবার, ওই সানটাই ওই সানটায় পা দেওয়া যাচ্ছে না, এতটা গরম, এতটা গরম। তো বন্ধুরা এদিকে আমার সকালবেলায় উঠে চা তখন খাচ্ছি না গরমের মধ্যে, তো এদিকে কুকারে একটু ভাত চাপিয়ে দিয়েছি, কুকারে একটু ভাত চাপিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর তরমুজটা কেটে দিলাম, বড়বাবু খাবে বললো, তরমুজটা তাই কেটে দিলাম। আর এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আজকে সোমবার, সকালবেলায় উঠে চা মা খাইনি, ওই ছোলাটা খেয়েছি দেখতে পেলে। আর এখন ভাত চাপিয়ে দিলাম, আলু শুদ্ধ ভাত একটু খাবো। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে, বিশাল বড় কীর্তন, আজকে হচ্ছে সূর্য পুজো। তো কদিন ধরে আমার যারা যাচ্ছে, আমি যাই না রোদে গরমে ছোটো বাচ্চাকে নিয়ে, তো আজকে ভাবছি একটু যাবো, মানে আজকেই লাস্ট আর কি, বিশাল ধুম হবে। তো চলো তোমরা দেখতে পাবে। এখন আমি ঘর বারান্দাটা মুছে নিই ফটফট করে। কালকে ভিডিও সরি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি এই কারণেই, কালকে ভালো লাগছিল না, আর কি দেখাবো, যা এই বেলা কোনো কাজকর্ম থাকে না, বাবুকে নিয়ে শুধু ঘোরাফেরা। আর রাত্রেবেলায় রাতেকার ভাত ছিল, জলছাকা ভাত আর হচ্ছে ডিমের তরকারি করে রেখেছিলাম। তো আমার ভাতে জল দিইনি অবশ্য, বড়বাবুর আর আমার তোমাদের দাদাভাইয়ের ভাতে ভাত জল দিয়েছিলাম, ওরা জলছাকা ভাত ডিম দিয়ে খেয়েছে, আর আমি এমনি ভাতই খেয়ে নিয়েছি। আর বড়বাবু কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো, সাড়ে আটটা নটার দিকে ঘুমিয়েছিলো, আর আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। এই বড়বাবু বলছি, ছোটোবাবু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো আর বড়বাবুও ঘুমিয়ে গেছিলো, কারণ হচ্ছে কালকে রবিবার ছিল, একা স্কুলে গেছিলো, দুপুরে ঘুমায়নি, ওর জন্য ঘুমিয়ে গেছিলো। তো বড়বাবু এখন ইতিহাস পরীক্ষা দিয়ে আসলো, তো ভাবছি যাবো এখন একটু ভাত খেয়ে নেবো, ঘর বারান্দা মুছবো, মুছে চান করবো, বাসন মাজা হয়ে গেছে, আজকে কাঁচা নাই, দুই একটা আছে, আর এই রোদে গরমে কাচলানো রেখে দিলাম, কালকে একবারে সব কাচবো। তো এখন দুই বাবুকে চান করানো, নিজে খাবো, দুই বাবুকে খাওয়াবো, খাইয়ে রেডি হয়ে সে যেতে যেতে সে দুটোই বাজবে। আর তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর ওখানে কীর্তনটা ভিড়টা দেখবে একবার, দারুণ সুন্দর করে, খুব সুন্দর করে, আমার তো খুব ভালো লাগে। এর আগে আমি একবার গেছি, দুবার গেছি, এটা নিয়ে তিনবার হবে, মানে গেছি কিন্তু কীর্তন দেখিনি, একটু ঘুরে চলে এসেছি। ওখান থেকে কীর্তন শেষ হবে, দিয়ে আমাদের পাড়ায় কীর্তন শুরু হবে। আমাদের পাড়ার থেকে একটু দূরে, মানে তোমার ওই দশ মিনিট লাগবে যেতে, পাঁচ দশ মিনিট টোটোতে করে গেলে পাঁচ মিনিটই লাগবে, দশ মিনিট লাগবে না। তারপর ওখানে কীর্তন শেষ হবে, দিয়ে আমাদের এখানে কীর্তন শুরু হবে। এখন এই বৈশাখ মাস পুরো কীর্তন চলবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা আমার সাথে, ভালো লাগবে তোমাদের আজকের ভিডিওটা। কীর্তনের ভিড় যা আর লোক যা, আর এত সুন্দর কীর্তন হচ্ছে, ঘরে বসে শুনতে পাওয়া যাচ্ছে, মানে দশ মিনিট পাঁচ মিনিটের রাস্তা ভাবো, অত দূর থেকে শোনা যাচ্ছে ঘরে, মানে এত মাইক লাগিয়েছে। তোমরা একটু মানে ইয়ে করলে শুনতে পাবে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি। এই হ্যাঁ যাবো যাবো, জুতো পরে নাও, জুতো পরে নি, জুতো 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 পরতে ভাইকে জুতো পরে নাও। তো এই সুতির শাড়িটা পরে নিয়েছি, গরমে অতিরিক্ত গরম বন্ধুরা, প্রচুর গরম, তাই সুতির ছাপা শাড়িটা পরে নিলাম, খুব সফট এই শাড়িটা, এটা পরে নিলাম। এদিকে দেখো ছোট বাবু রেডি।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে অবশ্যই থেকো, কমেন্ট তো অবশ্যই করো। আর ভিডিওটা আর বড় করলাম না এই কারণেই যে হচ্ছে গা অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর ওখানে গিয়ে কী করলাম না করলাম, কি খেলাম, বাবুরা কি কি করলো, কি কি কিনলো, কিসে চাপলো না চাপলো, সমস্ত ভিডিওটা তোমরা পরের দিন পেয়ে যাবা। এটা দিতে গেলে অনেকটাই বড় ভিডিও হয়ে যাচ্ছে, ওর জন্য আমি শর্টের মধ্যেই এই ছেড়ে দিলাম। ওখানে যাওয়ার পর কী কী করেছি না করেছি সেটা কালকের ব্লগে দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা একটু দেখে নিও Iti sarkar blog. আর এদিকে দেখো ছোটো বাবুকে নিয়ে এখন বেরিয়ে পড়বো, টোটো আসছে। তো যাই হোক, টোটো চলে আসবে, আমরা বেরিয়ে পড়বো। বিশাল রোদ, নাহলে হেঁটেই যেতাম, কাছেই রাস্তা, কিন্তু এত রোদে হেঁটে যাওয়া যাবে না। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, সবাই ভালো থেকো।